Cartoon satellite. Good morning to sir.
সবাই বসে পড়। তোদের ক্লাস থেকে এত চিল্লাচিল্লি শব্দ আসছে কেন রে? ওই না তো স্যার, আমরা তো পড়াশোনা নিয়ে আলোচনা করছিলাম। ঘেটু তুই চুপ কর। এই সবাই মন দিয়ে শোন, তোদের ক্লাসে মনিটরের নামে প্রিন্সিপালের কাছে অনেক কমপ্লেন জমা পড়েছে, তাই প্রিন্সিপাল স্যার আজ আমাকে তোদের গণতান্ত্রিক পদ্ধতিতে মনিটর চেঞ্জ করার নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ।
তো তোদের ক্লাসে নতুন মনিটর কে হতে চাইছিস, তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়। সবাই মনিটর হবার জন্য দাঁড়িয়ে গেলি, তাহলে ভোট দেবে কে? ভোটারের থেকে তো ক্যান্ডিডেট বেশি হয়ে গেল। এই আমাদের গ্রুপের সবাই বসে পড়ো। আমাদের গ্রুপ থেকে ফেলুকে মনিটরের ইলেকশনে ভোটে দাঁড়ানোর জন্য মনোনীত করলাম।
হ্যাঁ।
তোরাও সবাই বসে পড়, তোদের জন্য তোদের লেবু ভাই মনিটর ইলেকশনে এবার ভোটে দাঁড়াবে।
লেবু, তোর গ্রুপে তো দেখছি হাবলু একাই আছে আর তুই আছিস। বেশ, তোরা বসে পড়। ওকে, তোদের ক্লাসে তাহলে মনিটর ইলেকশনে দুজন ক্যান্ডিডেট লড়াই করবে, লেবু আর ফেলু। তো ভোটার স্টুডেন্টরা তোরা মন দিয়ে শোন, যে তোদের ক্লাসরুম পরিষ্কার রাখবে, যে তোদের ক্লাসের ডিসিপ্লিন বজায় রাখবে, তাকেই তোরা ভোট দিবি কিন্তু। তো সব ক্যান্ডিডেটকে বলছি, তোরা মনিটর ইলেকশনে জেতার পর কি কি করবি, মানে ক্লাসরুমের কি কি পরিবর্তন আনবি সেটা এক এক করে বল। কে আসবি সব আগে স্পিচ দেওয়ার জন্য?
স্যার আমি আগে আসবো। না স্যার আমি আসবো।
লেবু আগে আয় আর বল, তুই মনিটর হওয়ার পর এই ক্লাসের কি কি পরিবর্তন আনবি।
আমার প্রিয় বন্ধুগণ ও আমার প্রিয় বিরোধী ক্যান্ডিডেট, সবাইকে এই লেবুর পক্ষ থেকে শুভকামনা ও হার্দিক ভালোবাসা। আমি এখানে আমার পরিচয় দিতে আসিনি, কিন্তু আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি মনিটর হলে এই ক্লাসের নিয়ম কানুনের অনেক পরিবর্তন আনব। যদি কোনো ছাত্রছাত্রী টিচারদের কাছে তাদের সমস্যার কথা বলতে ভয় পায়, তাহলে আমি সেই সমস্যাগুলি টিচারদের কানে পৌঁছে দিয়ে তোমাদেরকে সাহায্য করব। ক্লাসের মধ্যে অনেক ডিসিপ্লিন আনবো, ক্লাসরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
ওই সাফাই কর্মী, এবার তোর ভাষণ বন্ধ কর আর আমাদের সময় নষ্ট করিস না। ঘেটু তুই চুপ কর কিন্তু। লেবু তুই বলে যা।
পরীক্ষার সময় প্রিন্সিপাল স্যারকে বলে আমি তোমাদের সাজেশন দেবার ব্যবস্থা করে দেব, যাতে তোমরা সবাই বেশি বেশি নম্বর পাও। আমি নিজেও চব্বিশ ঘন্টার মধ্যে পঁচিশ ঘন্টা পড়াশোনা করব আর তোমাদের সবাইকে পড়াশোনা করতে উৎসাহ দেব।
আমাদের পড়ার কোনো ইচ্ছেই নেই, আমাদের পড়াশোনায় একদম মনই বসে না। কি করে আমরা পড়াশোনায় মন বসাবো? আমি যখন পড়তে বসি তখন আমার খুব ঘুম পায়। এর সলিউশন কি আছে আপনার কাছে লেবু বাবু?
দেখুন ঘেটু বাবু, যখন আপনি পড়তে বসবেন তখন আপনার মাথার চুলের সাথে একটা দড়ি বেঁধে দেওয়ালের সাথে একটা পেরেক পুঁতে ওই পেরেকের সাথে দড়িটা বেঁধে দেবেন। যখনই পড়াশোনার সময় আপনার ঘুম পেয়ে মাথাটা ঢলে পড়বে তখনই আপনার চুলে টান পড়ে মাথায় ব্যথা লাগবে, দেখবেন সাথে সাথেই ঘুমটা একদম কেটে যাবে।
লেবু বাবু, আমার একটা প্রবলেম আছে।
বলুন বন্ধু, নিঃসংকোচে বলে ফেলুন, ভয় পাবেন না, আমি তো আপনাদেরই লোক বন্ধু।
স্কুল ছুটি থাকলে আমার বাড়িতে একদম মন বসে না, শুধু এ পাড়া ও পাড়া ঘুরে বেড়াতে ইচ্ছে করে। আমি বাড়িতে কিভাবে থাকবো এর সলিউশনটা একবার বলে দিন লেবু বাবু।
একদম সহজ, আপনি যে যে পাড়া দিয়ে ঘুরে বেড়ান সেই সেই পাড়ার লোকেদের কাছ থেকে টাকা ধার করুন, দেনার দায়ে একদম জর্জরিত হয়ে যান। কয়েকদিন পরে দেখবেন টাকা ধার শোধ করার ভয়ে আর পাওনাদারদের হাতে মার খাওয়ার ভয়ে আর বাড়ির বাইরে আপনাকে বেরোতেই ইচ্ছে করবে না।
লেবু বাবু, প্রশ্ন আছে।
বলে ফেলুন পেচি দেবী।
ধরুন আমি ক্যান্টিনে গিয়ে আমার একটা দশ টাকা দামের ক্যাডবেরি চকলেট খাওয়ার ইচ্ছে হলো, কিন্তু আমার কাছে আট টাকা আছে, তাহলে আমি ওই দশ টাকা দামের চকলেটটা আট টাকা দিয়ে কিভাবে কিনবো?
আমি মনিটর হলে পরে ক্যান্টিনের সমস্ত জিনিস ছাত্রীদের জন্য ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করে দেব। তখন দেখবেন দশ টাকা দামের চকলেটটা ছ টাকাতেই পেয়ে যাবেন। তারপর আপনি দশ টাকা দামের চকলেটটি ছ টাকায় কেনার পরেও আপনার কাছে আরো দু টাকা বেঁচে থাকবে।
এই লেবু, তুই কি মনিটর ইলেকশনের ভাষণ দিতে এসেছিস নাকি ইকোনমিক্সের ক্লাস নিতে এসেছিস? তোর ভাষণ বন্ধ কর আর তুই জায়গায় গিয়ে বস, যা। হ্যালো, তুই চলে আয় আর তোর ভাষণ শুরু কর। আমার প্রিয় বন্ধুগণ ও তাদের বান্ধবীগণ, আমি যদি এই ক্লাসের মনিটর হওয়ার সুযোগ পাই তাহলে তোমাদের আমি ফুল ফ্রিডম করে দেবো। তোমরা যখন খুশি ছুটি নিতে পারবে, কোনো রকম ফাইন লাগবে না। স্কুলের মধ্যেই তোমরা ফেসবুক ইনস্টাগ্রামে রিল বানাতে পারবে। ভর্তির ফিতে তোমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো সবাইকে। একদম প্রত্যেক রুমে দশ টনের দুটো করে এসি লাগিয়ে দেবো, তাও আবার ইনভার্টার এসি। লাস্ট টাইমে প্রত্যেকের ছাত্রকে চারটে করে বাটার নান আর এক প্লেট করে চিলি চিকেন দেবো, সাথে আবার আমের চাটনি দেওয়া হবে। কেউ খেতে না চাইলে বাড়িতে পার্সেল করে নিয়ে যাওয়ার ব্যবস্থা থাকবে। সকালবেলা স্কুলে ঢোকার সাথে সাথে সব স্টুডেন্টকে এক কাপ করে গরম গরম চা দেবো আর দুটো করে ক্রিম কেক আর বিস্কুট দেওয়া হবে।
এই গরমের মধ্যে চা তো কে খাবে? তুই এই গরমে তুই চা খাইয়ে সবাইকে অসুস্থ করতে চাইছিস?
আমার বিরোধী ক্যান্ডিডেটকে অবগতির জন্য জানাচ্ছি, যে ছাত্র চা খাবে না তাকে কুড়ি টাকা দামে ম্যাঙ্গো ফুটি দেওয়া হবে গরমের দিনে, আর শীতকালে চা আর কফি দেওয়া হবে। বন্ধুগণ, আমি যদি মনিটর হওয়ার সুযোগ পাই তাহলে সব স্টুডেন্টকে একটা করে আইফোন দেবো, তাতে দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি থাকবে।
সত্যি তুই আইফোন দিবি? কোন কোম্পানির আইফোন দিবি? চায়না বাইনা কোম্পানির আইফোন নেবো না কিন্তু।
এই কেলো, তুই জানিস না আইফোন কোন কোম্পানির হয়? তুই চুপচাপ বস, ডিস্টার্ব করিস না। হ্যালো ভাই, তুমি স্পিচ কন্টিনিউ চালিয়ে যাও।
নিজে কিপ্যাডওয়ালা ফোন চালায়, আবার স্টুডেন্টকে আইফোন দেবে, বেশি বড় বড় ডায়লগ দিচ্ছে।
লেবু, তুই চুপচাপ থাক। ফেলু ভাই, তুমি স্পিচ কন্টিনিউ করে যাও। আমি যদি মনিটর হতে পারি তাহলে ডেইলি সবাইকে পঞ্চাশ টাকা করে হাত খরচা দেবো। ওই টাকা দিয়ে টিফিন টাইমে সবাই যে খুশি মতো ক্যান্টিন থেকে কিনে খেতে পারবে।
নিজেই সবার কাছ থেকে টাকা ধার করে আবার ও দেবে টাকা, যত সব মিথ্যা প্রতিশ্রুতি।
লেবু, তোকে লাস্ট বার বলছি, তুই ফেলু ভাইয়ের স্পিচের মধ্যে কোনো কথা বলবি না। ফেলু ভাই, তুমি কন্টিনিউ করো। আমি আরো লক্ষ্য করেছি স্যার, পরে ধরলেই কারো কারো মাথা টনটন করে, কারো কারো পা ঝনঝন করে। তাদের কথা মাথায় রেখে আমি ক্লাসের সাথেই একটা ডাক্তারের চেম্বারের ব্যবস্থা করে দেবো। সেখানে চব্বিশ ইন্টু সেভেন, মানে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা করে একজন ডাক্তারবাবু বসে থাকবেন। So I will be a best monitor in this class. I respect all the teacher and teacher and student and respect me, so that I remember all the elephant in the ready dog of the thirsty crow. Please give me your মূল্যবান vote and I will be a monitor in this class and you are enjoying your life. Thank you.
Sir, এই ছেলেটাই মনিটর হওয়ার যোগ্য বটে। আমি নিজেকে ইলেকশন থেকে সরিয়ে নিলাম। আমাদের পরবর্তী মনিটর ফেলু ভাই থাকবে।
বাপরে বাপ, ফেলু, তোকে কিন্তু এর পরের দিন আমি দেখে নেবো। আজ আমি আসি।